কিছু কিছু মানুষ খুব ডিপ্রেশন আছে, ডিপ্রেশন তাকে গ্রাস করে একটি কারণে, সেটা হলো সে কর্মকে ফাঁকি দিতে চায়, কাজকে ফাঁকি দিতে চায়। অর্থাৎ কাজকে যদি আপনি ফাঁকি দেন, শ্রমজীবী মানুষেরা সবসময় পরিশ্রম করে এবং তাদের দেখে আমাদের কিছু অনুপ্রেরণা জাগে। এই যে দেখেন কত মানুষ কাজ করতেছে। কাজের কোনো বিকল্প নেই, কাজের মধ্যে থাকতে হবে। কাজ যত ছোট হোক আর বড় হোক, সবসময় কাজকে শ্রদ্ধা করতে হবে এবং কাজে সবসময় লিপ্ত থাকতে হবে। কাজের মধ্যেই আপনি পারবেন, কাজের মধ্যে আপনি পাবেন প্রকৃত সুখ ও শান্তি। সবসময় চেষ্টা করবেন নিজেকে এঙ্গেজ রাখার, কারণ আপনি যদি সবসময় বিজি থাকেন তাহলে আপনাকে শয়তান কখনো গ্রাস করতে পারবে না এবং খারাপ কোনো চিন্তা এবং কোনো ডিপ্রেশন আপনাকে টাচ করতে পারবে না। কারণ আপনি কাজের মধ্যে থাকবেন, তখন আপনার মাইন্ডটা থাকবে সবসময় কাজের ভিতরে, এবং কাজের ভিতরে যখন আপনি থাকবেন তখন আপনাকে আর কেউ আপনাকে প্রতিহত করতে পারবে না। সবসময় নিজেকে কাজের ভিতরে রাখার চেষ্টা করুন। যারা শ্রমজীবী মানুষ, শ্রম প্রপারলিভাবে দিবেন। যারা চাকরিজীবী, চাকরিকে শ্রদ্ধা করে সবসময় হাতের কাজগুলি সেরে ফেলবেন। এইভাবেই এঙ্গেজ থাকার চেষ্টা করব আমরা সবাই। এবং আমরা আজকে ঘুরতেছি বনানী, গুলশান এই রাস্তাগুলোতে। এই রাস্তাগুলোর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, যা আপনাদের ভালো লাগবে, এবং বিভিন্ন কথাবার্তা আপনাদেরকে বলতেছি যেটা আমি নিজেও করি এবং মানুষেরা অনেক সময় ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশনে যাওয়া ঠিক না, মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আর যদি বেরিয়ে আসতে না পারেন তাহলে তো আপনি ভাই মানুষ না, তাহলে আপনি অসুস্থ বা প্রতিবন্ধী, যার কারণে আপনি ডিপ্রেশন থেকে বের হতে পারতেছেন না। মানুষ পারে না এমন কোনো কাজ আছে নাকি যেটা মানুষ করতে পারে, সেটা অবশ্যই আমিও করতে পারবো। এই জিনিসটা আমাদেরকে সবসময় মাথায় নিয়ে থাকতে হবে, যেটা মানুষ পারে সেটা আমিও পারবো।
চেষ্টা করলে সবই সম্ভব, চেষ্টার কোনো বিকল্প নাই। কথা বলতে বলতে আপনাদেরকে বিভিন্ন দৃশ্য দেখাচ্ছি। এটা আমি আসলে শখ করেই দেখাচ্ছি, কারণ দৃশ্য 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 দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে দৃশ্য দেখতে। এবং দৃশ্যর মাঝেই শুধু দৃশ্য দেখলে হয় না, তার সঙ্গে কিছু কথা বললে তখন শুনতেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। চেষ্টা করব নিজেকে পরিবর্তন করার, এবং আপনারাও চেষ্টা করবেন নিজেদেরকে পরিবর্তন করার। পরিবর্তনের মাধ্যমেই সুখ শান্তি বয়ে আসবে আমাদের পরিবারের ওপর। এই জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে চাইবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে চাইবেন যে হ্যাঁ আল্লাহ, আমাকে সুন্দর ও শান্তিপূর্ণ একটি জীবন দান করুন। দেখেন প্রত্যেকটা মানুষ কেউ না কেউ কাজের ভিতরে আছে, কাজে যাচ্ছে। আমিও কাজের মধ্যেই আছি, ভিডিও তৈরি করতেছি, এটাও তো একটা কাজ। কাজ ছাড়া কেউ নাই। কত সুন্দর দৃশ্য, দেখেই শান্তি, ভালো লাগে। যখন আপনাদেরকে কিছু বলি নিজের মনও ভালো হয়ে যায় এবং নিজেকে বেশ মনে হয় যে না, আমি আসলে আমার মনের বহিঃপ্রকাশ করতে পারতেছি, যে মনে যে কথাগুলো জমা থাকে এগুলো বললে মন অনেক হালকা হয় এবং ভালো লাগে।
কারোর সঙ্গে শেয়ার করলে ভালো লাগে। এবং আপনারা দয়া করে কিছু মনে করবেন না, কারণ আমি তো অনেক কথা বললাম আপনাদেরকে, হয়তোবা আপনাদের মতের বিরুদ্ধেও যেতে পারে। যাই হোক, আমাকে ভুল বুঝবেন না এবং ক্ষমা করবেন যদি ভুল ত্রুটি করে থাকি, কারণ মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। মানুষ হয়ে যখন আমরা জন্মেছি তখন আমাদের ভুল হবেই, কিন্তু ভুলটা শুধরাতে হবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে আমাদেরকে। ঢাকার চাকচিক্য শহর, গোছালো শহর গুলশান বনানী, যদিও যানবাহনের চাপ অনেক বেশি, এই অঞ্চলটাতে একজন করে কর্মকর্তা, একটি করে গাড়ি। যখন অফিস টাইম হয় তখন তো জ্যামের অবস্থা খারাপ, কারণ এতগুলো বিল্ডিং, এতগুলো এমপ্লয়, এর ভিতরে যারা উচ্চ লেভেলের কর্মকর্তা তারা সবাই গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, যার কারণে ঢাকা শহরে যানজটের পরিমাণটা বেশি। যাই হোক, অনেক কথা বললাম। আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দিয়ে দেখে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।